যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার মন কাঁদে সারাক্ষণ যেতে সোনার মদিনায়। সবাই একসাথে বলুন। আমার মন কাঁদে সারাক্ষণ যেতে সোনার মদিনায়। আমার মন কাঁদে সারাক্ষণ যেতে সোনার মদিনায়। যেথায় শুয়ে আছে নবী দো জাহান, যেথায় শুয়ে আছে নবী দো জাহান, চুমু খেতে তারি চরণ। আমার এই মন কাঁদে সারাক্ষণ যেতে সোনার মদিনায়। যেথায় রওজা শরীফ রিয়াজুল জান্নাত, জিয়ারত করিলে গুনাহ থাকে না। আল্লাহু আকবার। যেথায় রওজা শরীফ রিয়াজুল জান্নাত, জিয়ারত করিলে গুনাহ থাকে না। সেথায় না গিয়ে পারি, সেথায় না গিয়ে পারি, দিও না মরণ। আমার এই মন কাঁদে সারাক্ষণ যেতে সোনার মদিনায়, যেতে সোনার মদিনায়। বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর হাবিবের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ মেহেরবানিতে রবিউস সানির প্রথম জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই জান্নাতের বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সে মহান রবের প্রতি আমরা কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। একটু বলুন রব্বানা লাকাল হামদ। সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম আল্লাহর হাবিবের রওজা মুবারকে আল্লাহর অসংখ্য অগণিত রহমতের ফেরেশতারা পৌঁছায় দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আজকে আমার এই রবিউস সানি মাসের পহেলা জুমায় আজকের আমার আলোচনার আলোচ্য বিষয় নিজে বাঁচুন এবং আপনি অপারকে বাঁচান। বলুন সুবহানাল্লাহ। শুধু নিজে বাঁচলে হবে না, সাথে সাথে আপনার অপার মুসলমান ভাইকে, আপনার অপার প্রতিবেশীকে, আপনার অপার যে কোনো বন্ধু বান্ধবকে আপনাকে বাঁচানো হলো আপনার ইমানি দায়িত্ব আপনার উপর ফরজ। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের 28 নম্বর পারা সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, গভীর মনোযোগ দিবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমানদার, তোমরা যারা বলো যে আমরা ঈমানদার, আমরা মুমিন, আমরা মুসলমান, তোমরা যারা দাবি করো আমি তাদেরকে বলতেছি, কু আনফুসাকুম, তুমি আগে নিজে বাঁচো। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া আহলিকুম নার। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এরপর বললেন, তুমি নিজে বাঁচো, এরপর তোমার আহাল পরিবার পরিজন, তোমার বন্ধু বান্ধব, তোমার প্রতিবেশীকে গুনাহের থেকে, জাহান্নামের আযাব থেকে তুমি হেফাজত করো। আল্লাহু আকবার। এই কথাটা সবাই বলুন, আল্লাহর কথা। আমি বললাম আমার কথা, আল্লাহর কথা। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনের আমার, আল্লাহ তাআলা বললেন যে এই আয়াতের মর্মার্থ হলো, তুমি নিজেকে ঈমান তার দাবি করলে, তুমি মুসলমান দাবি করলে, আর কালিমা পড়লে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, হজ করলে, যাকাত দিলে, দান করলে, সাদকা করলে, যত ইবাদত আছে সবগুলো তুমি করলে, কিন্তু তোমার প্রতিবেশীকে তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচাতে পারো নাই, জাহান্নামের আযাব থেকে বাঁচাতে পারো নাই, জাহান্নামের আযাব থেকে তুমি বাঁচাতে পারো নাই। মনে রাখবা, তুমি প্রকৃত ঈমানদার, প্রকৃত ঈমানদার না। সম্মানিত ভাইরা আমার, আপনি নিজেকে মনে করেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ মসজিদে আসি, আদায় করি। আপনি যদি অপর মুসলমানকে যদি নামাজের দাওয়াত না দেন, যদি জাহান্নামের আযাব থেকে তাকে বাঁচানোর চেষ্টা না করেন, তাহলে আপনি নিজেকে মুসলমান ইমানদার দাবি করা অনর্থক। ঠিক কিনা বলেন ভাইরা আমার? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজে বাঁচো, এবং ওয়া আহলিকুম নার, এবং তোমার আহাল পরিবার পরিবর্গ পরিজন, তোমার প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধবদেরকে তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচাও। বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আসুন, জাহান্নামের আযাব কেমন হবে জানেন? আল্লাহ রাসূলের একজন সাহাবী, নাম তার নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা, হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, قال سمعت رسول الله صلى الله تعالى عليه وسلم। হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আল্লাহ রাসূল থেকে শুনেছি, সামি'তু, আমি শুনেছি, আল্লাহ রাসূল বলেছে জাহান্নামের আযাব সবচেয়ে নিম্ন হবে। কেমন নিম্ন হবে? কেমন নিম্ন হবে? জাহান্নামীদের সবচেয়ে নিম্ন আযাব হবে, জাহান্নামীকে যে সবচেয়ে বেশি আযাব পাবে, তার পায়ে দুই জোড়া লোহার জুতা পরে দেওয়া হবে। শুধু ওই দুই জোড়া লোহার জুতা ফিতা সহ পায়ে দিয়ে দেওয়ার পরে এই জুতার তাপে মাথার চুলগুলো টকবক করে ফুটতে থাকবে। বলুন আল্লাহু আকবার। আপনি কোন কল্পনা করেছেন জাহান্নামের সবচেয়ে নিম্ন আযাব যেটি হবে সেটি হলো যে সবচেয়ে কম আযাব পাবে তার দুই পায়ের মধ্যে লোহা, কিতাবের মধ্যে আসছে, মুসলিমের হাদিসের মধ্যে আসছে, লোহার এক জোড়া জুতা তার পরিধান করিয়ে দেওয়া হবে, যার কারণে তার সমস্ত শরীর তো দূরের কথা, মাথার খিলোগুলো আপনার পানির মতো টকবক করে ফুটবে। বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন। বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, কিতাবের মধ্যে আরো পাওয়া যায় জাহান্নামের মধ্যে সবচেয়ে কম আযাব হবে আল্লাহ রাসূলের চাচা আবু তালিবের। আল্লাহু আকবার। সবচেয়ে কম আযাব হবে কার? বলুন না কার হবে? কথা না বললে আমি কি বলবো? সবচেয়ে আযাব কম হবে কার? আবু তালিব। আবু তালিবের সবচেয়ে কম আযাব হবে, মুসলিমের হাদিসের মধ্যে আছে। তার কারণ সে রাসূলুল্লাহকে অত্যন্ত ভালোবাসত। রাসূলুল্লাহ শরীর মোবারক এমন কোন জায়গা নাই যে আল্লাহ রাসূলের শরীরের সাথে আবু তালিবের শরীরের সাথে লেগেছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই স্পর্শ হওয়ার কারণে তার সমস্ত দেহের আযাবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। কিন্তু একটি জায়গায় লাগে নাই। মুহাদ্দিস কেরামরা বলেছেন একটি জায়গা লাগে নাই, সেটি হলো আবু তালেবের পায়ের তলা। আল্লাহু আকবার বলেন। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু তালিবের এক জোড়া জুতা দিবেন জাহান্নামের মধ্যে, ওই এক জোড়া জুতা পড়বে, আর ওই এক জোড়া জুতার কারণে তার মাথা খিলোগুলো টকবক করে ফুটতে থাকবে। বলুন আল্লাহু আকবার। দেখুন আল্লাহ রাসূলের চাচা, তারও ক্ষমা, কথা ক্ষমা নাই। আমাদের কি ক্ষমা হবে? হওয়ার সম্ভাবনা আছে? কিয়ামত পর্যন্ত আছে? আমরা তো সদা সর্বদা 24টা ঘন্টা আমরা গুনাহের মধ্যে লিপ্ত আছি, ঠিক কিনা বলেন? কেন, কিভাবে? সম্মানিত ভাইরা আমার, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে কাদের কাদের জাহান্নামের মধ্যে শাস্তি হবে, তারা হলো কারা? তারা হলো ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তারা হলো অস্বীকারী। আর জাহান্নামের মধ্যে দুইটি জিনিস থাকবে, জাহান্নামকে জ্বালানোর জন্য দুইটি জিনিস থাকবে। একটি নাম্বার জিনিস হলো মানুষ, আর একটি নাম্বার জিনিস হলো পাথর। এই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরাতুল বাকারা 1 নম্বর পারা 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 24 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا نَارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْكَافِرِينَ। আল্লাহ তাআলা বললেন, فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن তাফআলু, যারা আমি যে কথাগুলো যে কাজগুলো আমি করতে বলেছি তারা এই কাজগুলো কথাগুলো তারা বৃদ্ধা আঙ্গুলে দেখায়, এরা হলো আমার অস্বীকারী, এরা হলো আমাকে অস্বীকার করে। হয়তো সে মুখে বলে না, কিন্তু তার কাজে এবং কর্মের মাধ্যমে আমাকে অস্বীকার করে। ঠিক কিনা বলেন? যদি বলেন হুজুর কেমন, মসজিদে আযান হয়ে গেছে, মুয়াজ্জিন মাইকে আযান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহ তাআলা বললেন যে তোমাদের মসজিদে প্রত্যেকটি মুয়াজ্জিন তোমাদের জন্য আহ্বান করে, হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। কিন্তু তোমরা কানে শোনো, কিন্তু তোমরা শুনেও শোনো না। তোমাদের কানকে কিয়ামতের ময়দানে স্তব্ধ করে দেওয়া হবে। বলুন তো কথা কার? সবাই বলুন কথা কার? আল্লাহ তাআলা কোরআন আল কারীমে নোট করে নিয়ে যান, কোরআন আল কারীমের 23 নম্বর পারা সূরা ইয়াসিন, সূরাটি পরিচিত কিনা? কতক্ষণ সূরা ইয়াসিন পরিচিত না আমাদের সবাই? সূরাতুল ইয়াসিনের 65 নম্বর আয়াতে কারীমা, সূরাতুল ইয়াসিনের 65 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন,
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا
ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন যে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেদিন কোন দিন? কিয়ামতের দিন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেদিন তোমাদের মুখটাকে স্টপ করে দেওয়া হবে, তালা লাগিয়ে দেওয়া হবে, তালা লাগিয়ে দেওয়া হবে যাতে তোমরা কোনো কথা বলতে না পারো। এরপর কি করা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন
وتكلمنا أيديهم,
তোমাদের হাত দুটো তোমাদের বিরুদ্ধে কথা বলবে। আল্লাহু আকবার। দেখুন কোরআন আল কারীমের এক একটি শব্দ আপনি যদি ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন, আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইদিহিম বলেছেন। আইদিহিম বলতে আমি একটি শব্দ ব্যাখ্যা বলে শেষ করে দিচ্ছি, মাত্র একটি শব্দ। এখানে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন অতুকাল্লিমুনা আইদিহিম, ইয়াদুন শব্দের অর্থ হাত, হাত হলো একটা, বলুন তো কয়টা? একটা। গ্রামার ইয়াদুন শব্দের অর্থ হচ্ছে হাত, ইয়াদানে দুইটা হাত। তাহলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইয়াদানে দিতে পারতেন, ঠিক কি না? বলো, এখানে আল্লাহ তাআলা ইয়াদানে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এখানে ইয়াদানে না দিয়ে দিয়েছেন আইদিহিম, মানে তোমাদের বিভিন্ন কৌশলের হাত আছে না নাই? আমার কথা বুঝছেন? কৌশলের হাত বুঝেন? চোখে ইশারা করতেন, আপনি কি হাতে করলেন না চোখে করলেন? এই জন্য এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আইদিহিম, আপনি বোনের সম্পত্তি ফাঁকি দিচ্ছেন, কিন্তু আপনার ইশারাটা হচ্ছে মনে, ঠিক কি না? আপনার ইশারা কোথায়? মনে। আপনি মনের থেকে আপনার বোনের সম্পত্তি আপনি এখনো দেন না, আপনার মনের থেকে আপনার ফুফুর সম্পত্তি এখনো দেন না।
আল্লাহর হুকুমকে আপনি বৃদ্ধা আঙ্গুলি দেখিয়েছেন, আল্লাহর বিধানকে আপনি অস্বীকার করেছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের সূরা বাকারা 24 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন যে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। যারা আমার বিধানকে অস্বীকার করে তারা কাফের, তারা কাফের। এই কথা কার? এখন বলবেন হুজুর আমরা কাফের হয়ে গেছি। আমরা আমাদের ইমানের বলে বলিয়ান হয়ে আমাদের কাজে কর্মে আমরা কাফের হয়ে গেছি। যদি বলেন কেমন? যদি বলেন কেমন? কাফের শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা। বলুন তো কাফের শব্দের অর্থ কি? অস্বীকার করা। এখানে আমরা যারা আসছি, আমার কয়েকটা গুটি হাতে গোনা কিছু মুসল্লি বাদে আর সমস্ত মুসল্লিগুলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কথা বল না কেন, আদায় করে না। তার কারণ তারা এই দুনিয়াতে তারা ব্যস্ত। নামাজের দাওয়াতে আমি স্পেশালি অনেকের নামাজের দাওয়াত দিয়েছি, মনে হয় এখানে আমার জানার মধ্যে কেউ মনে হয় বাকি স্পেশাল, একেবারে স্পেশাল, কেউ যেন না জানে, আল্লাহ আমি ছাড়া আর কেউ না জানে, এমন ভাবে দাওয়াত দিচ্ছি। তারপরও তাকে আমি মসজিদে আনতে পারি। আবার অনেকে আছে দাওয়াত দেওয়া লাগে না, পাঁচ ওয়াক্ত কন্টিনিউ নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ের আমার, এখন আপনার কাছে প্রশ্ন, কাফের শব্দের অর্থ যদি অস্বীকার করা হয়, কাফের শব্দের অর্থ আল্লামা ইবনে কাসির সকালবেলা দেখতেছিলাম তাফসীর ইবনে কাসির 21টি অর্থ করেছেন, তার ভিতরে প্রথম অর্থ হচ্ছে অস্বীকার করা। প্রথম অর্থ কি? অস্বীকার করা, শাব্দিক অর্থ। আর রূপক অর্থের কথা আমি বাদ দিয়ে দিলাম। শাব্দিক অর্থ বলেছেন অস্বীকার করা। এখন আমার প্রশ্ন, আমরা দিন রাতে 24টি ঘন্টা আপনি এবং আমি কতগুলো আল্লাহর হুকুমকে আমরা অস্বীকার করতেছি। এজন্য আমরা আল্লাহর হুকুমকে অস্বীকার না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলো পালন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন সেই তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। আপনি এখন আল্লাহর হুকুম অস্বীকার করলেন, আল্লাহর হুকুম আপনি অস্বীকার করলেন, কিন্তু কিয়ামতের ময়দানে আপনি ঠিকই কিন্তু বলবেন যে আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিলাম, ঠিক কিনা? আর সাথে সাথে কোরআন আল কারীমের মধ্যে সূরা আপনার ইয়াসিন 23 নম্বর পারা সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আর তাদের মুখটা আমি কিয়ামতের ময়দানে মিথ্যা কথা বলার কারণে তাদের মুখটা আমি লক করে দেব, তাদের মুখটা আমি মোহর মেরে দিব। তারপরে তারা দাঁড়িয়ে থাকবে, তাদের হাত, তাদের পা, তাদের কর্ণ সবগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, ঠিক কিনা বলেন? তাই তো কবি বলেছে,
এ চোখ সাক্ষী দিবে কি দেখেছি
তা ঠিক কিনা বলেন?
এ কান বলবে কথা আমি অসহায়, নীরবে দাঁড়িয়ে আমি কাঁদব, তোমাকে বারে বারে ডাকব।
আল্লাহু আকবার বলেন। আপনি সেদিন নীরবে দাঁড়িয়ে থাকবেন, আপনার জবানটা লক করে দেওয়া হবে, আপনার কিচ্ছু করার ক্ষমতা থাকবে। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর হুকুম মানার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনি আল্লাহর হুকুম মানবেন না, আমি অনেক আগে অনেকবার বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাথে কোনো খাতির করবেন না, কিয়ামতের ময়দানে খাতির করবেন? খাতির করবেন না। এ মামু বাড়ি না যে আপনার সাথে খাতির হবে। আপনি নামাজ আদায় করবেন না, আপনি আল্লাহর হুকুম মানবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিশ্চিন্তে জাহান্নামের ফেরেশতা দিয়ে হাদিসের মধ্যে আসে উপর করে টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবে। বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, আপনি এখন নামাজ আদায় করতেছেন না, নামাজের কথা কেন বলতেছেন জানেন? নামাজের কথা এই কারণে আমি বলতেছি, একটা ফ্যান অফ আছে। সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ দিন। নামাজের কথা এই কারণে আমি বলতেছি, যত ইবাদত রয়েছে ভাইরা আমার, যত ইবাদত রয়েছে সমস্ত ইবাদতের মধ্যে একটি ইবাদত রয়েছে, যে ইবাদতটি করলে পরে সমস্ত অশ্লীল, সমস্ত বেহায়াপনা, সমস্ত নির্লজ্জতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং আমাকে হেফাজত করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন,
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ তাআলা বললেন, নামাজ এমন একটি ইবাদত, যে ইবাদতটি করলে তোমার সকল জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, অপরের হক ফাঁকি দেওয়া, কালোবাজারি করা, বোনের হক ফাঁকি দেওয়া, ভাইয়ের হক ফাঁকি দেওয়া, মাকে খাইতে না দেওয়া, যত
অপরাধ রয়েছে, সব অপরাধগুলো একটি মাত্র ইবাদতে মিটিয়ে দেয়। আর সেই ইবাদত কি হলো? নামাজ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটি মাত্র ইবাদত রয়েছে মুসলমানদের জন্য, আর সেই ইবাদতটির কারণে সমস্ত অশ্লীল বেপরোয়া নির্লজ্জতা গুলো আপনার থেকে দূর হয়ে যাবে। কিভাবে? আপনি নিজেও টের পাবেন না। বলুন না সুবহানাল্লাহ। এখন সবাই আওয়াজ করে বলুন তো, সেই ইবাদতটির নাম কি? আওয়াজ হলো না। একটু জোরে বলুন কি? আওয়াজ তো করলেন, নামাজ তো আদায় করবো, বলুন তো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সময় মতো কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। জবান খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।